আসলে দুনিয়াটা শক্তের ভক্ত, নরমের যম। এই দুনিয়ায় শক্তের কাছে সবাই ভক্ত হয়ে থাকতে চায় আর নরমকে সবাই ব্যবহার করতে চায়। যখন দেয়ালে পিঠ থেকে যায়, বিলাই যখন বাঘের রূপ ধারণ করে, তখন কিন্তু বিলাইয়েরও আর আহারের সমস্যা হয় না, আহার করা লাগে না, অটোমেটিক আহার তার চোখের সামনে চলে আসে কিংবা তাকে খোঁজে। তেমনি আমার এই যে দেখতে পাচ্ছেন একটা বাইক, ছোট 125 সিসি টিভিএস স্ট্রাইকার। তো এই যে হরেন দেখতে পাচ্ছেন, একটা হরেন লাগাইছি। এই হরেনটা আমি নিয়মিত মারি না, যখন যানজট কিংবা একেবারে সাইড দিতে চাই না, আমি তখন এই হরেনটা যখন মারি তখন হরেনটা সাইলেন্ট বাজে, তখন কিন্তু সাইড অটোমেটিক মানুষ দিয়ে দেয় কিংবা রাস্তা ক্লিয়ার হয়ে যায়। তাছাড়া এমনি সাধারণ বাইকের যে হরেন, ওটা মারলে ট্রাক বলেন, স্টারিং বলেন, ভ্যান বলেন আর অটো বলেন, কিছুই পরোয়া করে না। তো কথাগুলো এই জন্যই বললাম যে আমরা আসলে ইচ্ছাকৃতভাবে মানুষকে চলার পথে হেয়পূর্ণ করি কিংবা সাইড দিতে চাই না। তো ভিউয়ার্স, কথাগুলো ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দেবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটি ফলো করে দেবেন। Thank you. দেখা হবে আবার নতুন কোনো ভিডিওয়, সে পর্যন্ত ভালো থাকুন।